আজকের পর থেকে আপনি কণ্ঠ পরিবর্তন করে যে কারোর সাথে কথা বলতে পারবেন। ভাই, আপনার ফোনে এমন একটা সেটিংস আছে যে সেটিংসটা আপনি করে রাখলে আপনি খুব সহজে যে কারোর সাথে কণ্ঠ পরিবর্তন করে কথা বলতে পারবেন। এতে আপনার কোনো থার্ড পার্টি অ্যাপস এবং ওয়েবসাইট প্রয়োজন হবে না, আপনার ফোনে কিন্তু এই সেটিংসটা আছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই ইন্টারেস্টিং কাজটা করে রাখুন। এজন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, দেন একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন আরেকবার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, তারপর দেখতে পারবেন সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্ট নামে একটা অপশন, জাস্ট এর উপরে ট্যাপ করবেন। তারপর এখানে অ্যাডাপ্ট সাউন্ড এর উপর ট্যাপ করবেন। দেন এখানে এই অপশনটা আপনাদের অফ আছে, জাস্ট আপনারা ট্যাপ করে অন করে দেবেন। একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন তিনটি অপশন দেওয়া আছে এখানে। একটা হচ্ছে আন্ডার থার্টি ইয়ার্স ওল্ড, একটা আছে thirty to sixty years old, আর একটা ওভার সিক্সটি ইয়ার্স ওল্ড। অর্থাৎ এই যে বয়সগুলো দেওয়া আছে, আপনি এর মধ্যে থেকে যে বয়সটি সিলেক্ট করবেন, আপনি কথা বলার সময় সে বয়সের মানুষের কণ্ঠে পরিণত হবে। ধরুন আপনি আন্ডার থার্টি ইয়ার্স ওল্ড এটা সিলেক্ট করে দেন, তাহলে আপনার কথা বলার সময় কণ্ঠটা তিরিশ বয়সের নিচের মানুষের যেমন কণ্ঠ সেরকম শোনাবে। তো আপনার মন মতো সিলেক্ট করে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার বা আপনার ফোন থেকে যে কাউকে কল দিয়ে কণ্ঠ পরিবর্তন করে কথা বলতে পারবেন।